অন্তরক সমীকরণের ক্রম বা পর্যায়। কোনো অন্তরক সমীকরণের অন্তরক সহগ বা অন্তরক এর সর্বোচ্চ ক্রমকে অন্তরক সমীকরণের ক্রম বা পর্যায় বলে। এটা আমরা উদাহরণের সাহায্যে দেখাবো। যেমন একটা প্রথম ক্রমের অন্তরক সমীকরণ, প্রথম ক্রমের অন্তরক সমীকরণ del y by del t plus 2y equal 3, প্রথম ক্রমের অন্তরক সমীকরণ। যেহেতু এই সমীকরণে del y by del t এই সহগটার ক্রম 1, সেহেতু এই সমীকরণটা হলো প্রথম ক্রমের অন্তরক সমীকরণ। আবার এক্ষেত্রে দেখি del square y by del t square plus 5 del y by del t equal 8। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অন্তরক সহগ আছে, এইখানে ডেল ওয়াই বাই ডেল একটা, ডেল টি একটা, আর একটা del square y by del t square. এক্ষেত্রে এই সহগটার ক্রম হলো কত? 2। এই কারণে যেহেতু এখানে দ্বিতীয় ক্রমের অন্তরক সহগ আছে, এই জন্য এটাকে বলা হয় দ্বিতীয় ক্রমের অন্তরক সহগ। তাহলে এটা দাঁড়ালো প্রথম ক্রমের অন্তরক সহগ আর এটা দ্বিতীয় ক্রমের অন্তরক সহগ। তারপর আসবো আমরা অন্তরক সমীকরণের মাত্রা। অন্তরক সমীকরণের মাত্রা, অন্তরক সমীকরণের মাত্রা। এখন অন্তরক সমীকরণের মাত্রা কাকে বলে? কোনো অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের মাত্রাকে বলে অন্তরক সমীকরণের মাত্রা। তাহলে আমরা এটা উদাহরণ দিলে আমরা স্পষ্ট বুঝতে পারবো। এখানে দেখি যে এই দেখো del square y by del t square plus 4 into del y by del t cube plus 3y equal 10। এটা একটা অন্তরক সমীকরণ। এখানে দুইটা অন্তরক সহগ আছে, এখানে একটা, এটা দ্বিতীয় ক্রমের, আর এইটা হলো প্রথম ক্রমের অন্তরক সহগ। এখানে সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগ কত? এইটা, এই যে del square y by del t square, এটা হচ্ছে সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগ। এইখানে ক্রম কত? 2। এই ক্রমের যে সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগটার পাওয়ার যত, অন্তরক সমীকরণের মাত্রা হবে তত। তাহলে এইটার মাত্রা আছে 3, কিন্তু এইটা হচ্ছে 1 ক্রমের অন্তরক সহগ, আর এইটার মাত্রা হলো 1, এইটার পাওয়ার হলো 1, কিন্তু এইটা হলো দ্বিতীয় ক্রমের অন্তরক সহগ। এই জন্য যেহেতু এখানে সর্বোচ্চ ক্রম আছে, এই জন্য এইটার পাওয়ার বা ঘাতকে আমরা কাউন্ট করব। তাহলে এইটা হলো কত ক্রম? দ্বিতীয় ক্রম এবং প্রথম মাত্রা, দ্বিতীয় ক্রম এবং প্রথম মাত্রা অন্তরক সহগ, প্রথম মাত্রার।
তাহলে এই সমীকরণটা হলো দ্বিতীয় ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সহগ। আবার আসি, আবার একটা উদাহরণ দিই, যেমন এখানে d square y by d t square এর উপর পাওয়ার হলো 2 দিলাম, প্লাস 4 ইন্টু এখানে আরেকটা দিই del y by del t এর পাওয়ার দিলাম 3 প্লাস 5y equal 12। এক্ষেত্রে যেহেতু সর্বোচ্চ ক্রমের পাওয়ার হলো 2, এই জন্য এটাকে বলা হয় দ্বিতীয় ক্রমের এবং দ্বিতীয় মাত্রার অন্তরক সহগ। এখানে দ্বিতীয় মাত্রা কেন হব বলবো, এখানে সর্বোচ্চ ক্রম আছে 2, আর এইখানে পাওয়ার সবচেয়ে বেশি 3 থাকলেও কিন্তু ক্রম হলো 1, এই কারণে এটাকে তৃতীয় মাত্রার বলবো না, এটাকে বলবো দ্বিতীয় মাত্রার অন্তরক সমীকরণ। তাহলে এটা হলো, এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দ্বিতীয় ক্রম এবং দ্বিতীয় মাত্রা, দ্বিতীয় ক্রম এবং দ্বিতীয় মাত্রা। তাহলে এই সমীকরণটা হলো দ্বিতীয় ক্রম এবং দ্বিতীয় মাত্রার অন্তরক সমীকরণ, আর এইটা হলো কত, দ্বিতীয় ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। তাহলে আমরা কিছু প্র্যাকটিস করি দেখি, এক নম্বর del y by del t plus 4 y equal 0। এটা কত ক্রম এবং কত মাত্রার? এইটা হলো এই অন্তরক সহগ একটা আছে, এইটার ক্রম কত 1, তাহলে এটা হলো প্রথম ক্রম, প্রথম ক্রম, প্রথম ক্রম। এই সহগটারে পাওয়ার কত আছে 1, প্রথম ক্রম এবং কত প্রথম মাত্রা, প্রথম মাত্রা, প্রথম ক্রম প্রথম মাত্রা। তারপর আরেকটা লিখি দুই নম্বর লিখি যে del square y by del t square, তার উপরে আমি দিলাম square plus 5y equal 10। তাহলে এটা কত ক্রম কত মাত্রার? এখানে আমরা অন্তরক সহগ দেখব, এখানে <coughs> একটা অন্তরক সহগ আছে, এই সহগটার ক্রম আছে 2, এটা 2 এবং পাওয়ারও আছে 2। তাহলে আমরা বলবো কি যে এটা দ্বিতীয় ক্রম দ্বিতীয় মাত্রার, দ্বিতীয় ক্রম দ্বিতীয় ক্রম এবং দ্বিতীয় মাত্রা, দ্বিতীয় মাত্রা, দ্বিতীয় ক্রম এবং দ্বিতীয় মাত্রা। তারপর আরেকটা আসি 3 নম্বরে, যে del square y by del t square, এটা লিখলাম, plus 5 into del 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 y by del t square plus 7y equal 10। এটা কত ক্রম কত মাত্রার? এখানে সর্বোচ্চ ক্রম কত আছে? এই যে 2 ক্রম, 2 সর্বোচ্চ ক্রম, কিন্তু মাত্রা এইখানকার আবার এই দুই ক্রমের অন্তরক সহগটার পাওয়ার আছে 1, কিন্তু এক ক্রমের অন্তরকটার পাওয়ার হচ্ছে 2। তাহলে আমরা বলবো এখানে দ্বিতীয় ক্রম, দ্বিতীয় ক্রম এবং মাত্রা হবে কত? এইটার মাত্রা যত, তাহলে প্রথম মাত্রা, দ্বিতীয় ক্রম এবং প্রথম মাত্রা, দ্বিতীয় ক্রম আর প্রথম মাত্রা, এটা আমরা বলবো।
তারপর আরেকটা আসি, 4 নাম্বার আরেকটা প্র্যাকটিস করি যে del square y by del t square, এইটার পাওয়ার দেই 3 প্লাস আবার একটা দেই 4 into del y by del t plus 7y equal 50। তাহলে এটা কত ক্রম কত মাত্রার? এটা এখানে আমরা দেখতেছি ক্রম সবচেয়ে বেশি আছে এই যে এইখানে S2, আর এই সহগটার ক্রম আছে 1। তাহলে আমরা বলবো এখানে যে দ্বিতীয় ক্রম, দ্বিতীয় ক্রম। আবার মাত্রা কত? সর্বোচ্চ ক্রম 2, দুইয়ের সূচক আছে 3, তাহলে তৃতীয় মাত্রা, দ্বিতীয় ক্রম এবং তৃতীয় মাত্রা। এভাবে আমরা ক্রম এবং মাত্রা নির্ণয় করব।